আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন প্রেজেন্টস ক্রিকটকে সকলকে আমন্ত্রণ। অভিষেক শর্মা কিভাবে এসেই এত ভালো ব্যাটিং করতে পারেন? আইপিএল এর মঞ্চে আমরা তাকে দেখেছি হায়দ্রাবাদের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছেন, ইন্টারন্যাশনাল ক্রিকেটে সেকেন্ড ম্যাচটাতেই সেঞ্চুরি করেছেন। কিভাবে ইন্ডিয়ার এই ব্যাটাররা এত ভালো ব্যাটিং করতে পারে, এর পেছনে অন্যতম বড় কারণ হচ্ছে ইন্ডিয়ার কোচিং মেথডে একটা বড় গঠনগত পরিবর্তনের জায়গাটা এবং অভিষেক শর্মার মতো ব্যাটারদেরকে প্রমোট করার জায়গাটা। কিভাবে অভিষেক শর্মা এত বড় বড় হিট করতে পারেন বা তাদের কোচিং প্যাটার্নে এই টাইপের প্লেয়ারদেরকে কিভাবে প্রমোট করা হচ্ছে, ফিডব্যাকটা কি, আউটকামটা কি, সে ব্যাপার নিয়ে আলোচনা করতে চাই। প্রথম যে ব্যাপারটা আপনি খেয়াল করবেন অভিষেক শর্মার ব্যাটিংয়ের ক্ষেত্রে সেটা হচ্ছে তিনি ব্যাটটাকে কোথায় ধরছেন। ঠিক যে ছবিটা আমার পেছনে রয়েছে, একটু আমরা যদি ফুল স্ক্রিন আপনাদেরকে দেখাতে চাই, খেয়াল করে দেখেন তিনি যখন ব্যাটটাকে ধরছেন, তিনি ব্যাটটাকে ধরছেন কোথায়? ব্যাটটাকে ধরছেন হ্যান্ডেলের অনেক পেছনের দিকে, যেটাকে আমরা লং হ্যান্ডেলে ব্যাটিং করা বোঝাই। নর্মালি যেটা হয় যে আমাদের ট্রেডিশনাল বাংলাদেশে আমরা যে টাইপের ব্যাটসম্যানদেরকে দেখি, এরকম লং হ্যান্ডেলে ব্যাট ধরতে আমরা খুব বেশি ব্যাটারকে দেখি না, বা আমাদের ক্রিকেট বেসিক যে জায়গাটায় কাজ করে বা আমাদের কোচিং প্যাটার্নটা যেরকম, আমরা এনকারেজও করি না প্লেয়ারদেরকে। বাট যদি কোনো প্লেয়ারের ন্যাচারাল জায়গাতে এরকম থাকে যে তিনি লং হ্যান্ডেলে ব্যাটিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, বা কোনো ব্যাটার যদি ন্যাচারাল হিটার হতে চান, লং হ্যান্ডেলে ব্যাট করতে পারা মানে বা এইভাবে এত ওপরের দিকে ব্যাট ধরা মানে আপনার রেঞ্জটা অনেক বেশি মাত্রায় বৃদ্ধি পাচ্ছে, আপনার রেঞ্জ বৃদ্ধি পাচ্ছে, আপনার লিভারটা বড় হচ্ছে। খেয়াল করে দেখবেন তাওহিদ হৃদয়, বাংলাদেশের তাওহিদ হৃদয়ও কিন্তু অভিষেক শর্মার মতো ঠিক এই জায়গাতেই ব্যাট ধরে থাকেন এবং এটা তাওহিদ হৃদয়ের ব্যাটের একটা অনেক বড় পরিচয়। ঠিক এই মুহূর্তে আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন, তাওহিদ হৃদয় কিন্তু আরও বেশ লং হ্যান্ডেলে তিনি ব্যাট ধরা অভ্যাস করেছেন। যদিও তাওহিদের ক্যারিয়ারের শুরুর দিকে যদি আপনারা একটু কম্পেয়ার করতে চান তাহলে খেয়াল করে দেখবেন তাওহিদ হৃদয় তার ক্যারিয়ারের শুরুর দিকে কিন্তু এইরকম লং হ্যান্ডেলে ব্যাটিং করতেন না। অভিষেক শর্মার ক্ষেত্রে ফেরত যাই, যেটা বলছিলাম যে লং হ্যান্ডেলে ব্যাটিং করা। নাম্বার 2 পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যখন তিনি পেস বল ফেস করছেন সেই সময় খেয়াল করে দেখবেন তার ডাউন সুইংটা কোত্থেকে আসছে। তার ডাউন সুইংটা আসছে কিন্তু একদম ওপর থেকে। খেয়াল করে দেখেন তিনি বলটা ফেস করছেন, বাস এই জায়গাটা যদি হোল্ড করি, একদম ডাউন সুইংটা খেয়াল করে দেখেন, ডাউন সুইংটা তার ম্যাক্সিমাম পিক থেকে বা ম্যাক্সিমাম হাইট থেকে ডাউন সুইংটা আসছে। একে তো লং হ্যান্ডেলে তিনি ব্যাট ধরছেন, দ্বিতীয়ত ডাউন সুইংটা আসছে তার ম্যাক্সিমাম যে জায়গাটার রেঞ্জটা বা ম্যাক্সিমাম রিচটা সেই জায়গা থেকে। এতে যেটা হয় সেটা হচ্ছে ওই যে আপনার লিভারটা কিন্তু বড় হয়ে যাচ্ছে। খেয়াল করে দেখেন তিনি শটটা খেলছেন এবং যেটা আমরা একটা কথা বলি যে বড় শট খেলার জন্য আপনার পেছনের পায়ের বেসটা খুব দরকার। আপনি অভিষেক শর্মার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল করে দেখবেন, প্রায় শটের ক্ষেত্রেই অভিষেক শর্মার পেছনের পা সরে যায়। অ্যালেক্স হেলস বা মহেন্দ্র সিং ধোনি বা কাইরন পোলার্ডদের মতো পেছনের পাটা অত বেশি স্টিল থাকে না, বাট অভিষেক শর্মা তিনি খেলেন তার হ্যান্ড I কোঅর্ডিনেশনের জায়গাটা এবং তার এই হ্যান্ড পজিশনটা তাকে অনেক বেশি মাত্রা এক্সট্রা বিট অফ অ্যাডভান্টেজ প্রদান করে। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে তার লিভারটা যে বড় এবং তিনি ফুল রোটেশনটা ব্যবহার করতে পারছেন। খেয়াল করে দেখবেন আপনি প্রত্যেকটা শটের ক্ষেত্রে খেয়াল করে দেখবেন যখন তিনি শটটা খেলেছেন তার ব্যাট চলে আসছে তার পিঠের পেছনের জায়গাটা। আমরা খেয়াল করে দেখি, বলটা আমরা দেখি তিনি শটটা খেললেন, শটটা এক্সিকিউট করার পর ফলো থ্রুটা একদম পেছনের দিকে। This is the biggest thing. তিনটা পয়েন্ট আমরা বললাম। প্রথমত লং হ্যান্ডেলে ব্যাট ধরছেন, দ্বিতীয়ত শটটাকে নিচ্ছেন একদম পিক পজিশন থেকে, দেন শটটাকে এক্সিকিউট করছেন, ব্যাটের পজিশনটা চলে যাচ্ছে তার পিঠের পেছনে, তার মানে তিনি কমপ্লিট একটা সাইকেল কমপ্লিট করে ফেলছেন, অর্থাৎ তার লিভারটা কমপ্লিট হচ্ছে, বড় হচ্ছে। এই জায়গাটা যারা সত্যিকারের অর্থে বিগ হিটিং শিখতে চান, যাদের হয়তোবা স্ট্যান্ডিং বেসটা অতটুকু শার্প হয় নাই, তারপরও আপনারা চাইলে যদি আপনাদের ন্যাচারাল এই জায়গাটা থাকে, আপনারা কিন্তু আপনাদের ব্যাট ডাউন সুইংটা, ব্যাট সুইংটা বড় করতে পারেন এবং ব্যাট সুইং বড় করাটা হয়তো বা আপনাদের জন্য একটা অ্যাডভান্টেজ ক্রিয়েট করতে পারে। অভিষেক শর্মার ক্ষেত্রে এই বিষয়টা একটা অ্যাডভান্টেজ ক্রিয়েট করেছে। আমরা খেয়াল করে দেখি, যখন তিনি ব্যাটটাকে নিচ্ছেন ম্যাক্সিমাম আপরাইট পজিশন থেকে আনছেন ডাউন সুইংটা, দেন শট কমপ্লিট করার পর তার ব্যাটের পজিশন চলে যাচ্ছে কোথায়? একদম তার পিঠের পেছনের জায়গাটাতে। সো এই বৈশিষ্ট্যগুলো, এটাই অভিষেক শর্মাকে এক্সেপশনাল করেছে। But to be very honest, আমাদের দেশে যেটা দেখা যায় সেটা হচ্ছে আমরা এই এক্সেপশনাল জিনিসগুলো, এই ন্যাচারাল জিনিসগুলো প্লেয়ারদেরকে পরিবর্তন করতে চাই। অনেকে জিজ্ঞেস করতে পারেন যে আমার এই ব্যাট সুইংটা নিয়ে আমি কিভাবে কাজ করব, ব্যাট সুইংটা নিয়ে কিভাবে কাজ করা যায়। আপনি চাইলে আপনার ঘরেও কিন্তু ব্যাট সুইং নিয়ে কাজ করতে পারেন এবং এক্ষেত্রে যে বিষয়টা আমরা সাজেস্ট করি সেটা হচ্ছে আপনি দুইটা ব্যাটকে একসঙ্গে দেবেন। দুইটা ব্যাটকে একসঙ্গে নিয়ে আপনি লং হ্যান্ডেল যদি ব্যাট ধরতে চান, এভাবে আপনি লং হ্যান্ডেলে ব্যাট ধরবেন এবং আপনার বাসাতেই, আপনার ঘরেই আপনি যেইভাবে আছেন খুব কম জায়গার মধ্যে, লিমিটেড জায়গার মধ্যেই আপনি কিন্তু আপনার ব্যাট সুইংয়ের প্র্যাকটিসটা করতে পারবেন। আপনার জাস্ট যেভাবে আছে আপনি আপনার ব্যাট সুইংয়ের এই মাসেল মেমোরিটা ক্রিয়েট করবেন। এরকম দুইটা ব্যাট দিয়ে আপনার ডাউন সুইং থেকে একদম ফাইনাল ফলো থ্রু পর্যন্ত আপনি আপনার মাসেল মেমোরিটাকে বিল্ড করবেন। এইভাবে একদম পেছন পর্যন্ত আপনার পুরো পুরো সুইংটা, পুরো লিভারটা কমপ্লিট হচ্ছে। দুইটা ব্যাট দিয়ে করবেন এই কারণে, কারণ আপনি যখন দুইটা ব্যাট দিয়ে করবেন, আপনার এরপরে যখন এক ব্যাট দিয়ে খেলবেন সেটা আপনার জন্য অনেক ইজিয়ার হয়ে যাবে। এই মাসেল মেমোরিগুলো আপনি 50 বার করবেন, 50 বার করে আপনি একটা জায়গা নিয়ে যত বেশি বার করবেন আপনার সেই মাসেল মেমোরিটা বিল্ড আপ হবে। আপনি যত বেশি করবেন, মূল কাজ হচ্ছে আপনার কাজটা করা। এটা ব্যাপারটা যেরকমই হোক, দেখতে খারাপ দেখাক, আপনার অ্যাকুরেট হচ্ছে বা হচ্ছে না, সেটা ফ্যাক্ট না। ফ্যাক্টটা হচ্ছে আপনি আপনার মাসেল মেমোরিটাকে বিল্ড আপ করছেন। এরপর আপনি যখন একটা ব্যাট দিয়ে করবেন, এটা অলমোস্ট আপনার কাছে পুরোপুরি দুধ ভাতের মতো ব্যাপার হয়ে যাবে। সো এই জায়গাগুলো হয় কি আমাদের দেশে আসলে ওইভাবে এনকারেজ করা হয় না। আমাদের দেশে আমরা একদম খুব বেসিক সেটা 50 ওভার্স ক্রিকেট, এবং 50 ওভার্স ক্রিকেট আমাদের স্ট্রাইক রেটটা যেটা হয় 70-80 এর মধ্যে স্ট্রাইক রেটের মধ্যে আমরা রাখার চেষ্টা করি। বাট ইন্ডিয়ান কোচিং প্যাটার্নটা দিয়ে আমি কেন আসলে প্রভাবিত হই, যে কারণ তারা 50 ওভার্সের ক্রিকেটেও এখন 120-30 স্ট্রাইক রেটের ব্যাটারদেরকে প্রমোট করছে। So these things are very much important, যেটা আপনি শুধুমাত্র t20 cricket না, ওয়ান ডে ক্রিকেটের জায়গাটাও পরিবর্তন হয়ে যাচ্ছে।
তো অভিষেক শর্মার মতো ব্যাটাররা এদেরই আসলে পরবর্তী প্রজন্মের যে জায়গাটা, এই টাইপের ব্যাটাররাই পরবর্তী প্রজন্মটাকে লিড করবেন। সো আজকে একটা ড্রিল আমি আপনাদেরকে দেখালাম যে আপনি ঘরে থেকেও কিভাবে আপনার ডাউনসুইং এবং সেই সঙ্গে আপনার এই রোটেশনের জায়গাটাকে আপনি পরিবর্তন করতে পারেন বা এই মাসেল মেমোরিটা বিল্ড আপ করতে পারেন, যেটা আপনি করবেন ইনিশিয়ালি দুইটা ব্যাট দিয়ে আপনি এভাবে প্র্যাকটিস করবেন, এরপর আফটার that আপনার জন্য একটা ব্যাট দিয়ে সেই জিনিসটা অনেক ইজি হয়ে যাবে। Thank you very much. Comment বক্সে আপনাদের কাছ থেকে মন্তব্য মতামত জানতে চাই।